আসসালামু আলাইকুম। ট্রাম্পের হুমকি, ইরান পারমাণবিক কর্মসূচি অব্যাহত রাখলে ধ্বংস করে দেব। ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় সামরিক হামলা চালানোর মাত্র কয়েক সপ্তাহ পরেই ফের তেহরানকে হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, ইরান যদি পারমাণবিক সমৃদ্ধকরণ কর্মসূচি চালিয়ে যায় তাহলে আমরা একে দ্রুত ধ্বংস করে দেব। পারমাণবিক সমৃদ্ধকরণ নিয়ে তেহরানের অবস্থানের প্রতিক্রিয়ায় এ হুঁশিয়ারি দেন মার্কিন প্রেসিডেন্ট। এর আগে তেহরান জানায়, তারা বেসামরিক উদ্দেশ্যে পারমাণবিক সমৃদ্ধ চালিয়ে যাবে। অ্যারাউন্ড the নিউজে আপনাদের স্বাগতম, সাথে আছি আমি মোহাম্মদ নোমান। তেহরানের এই বক্তব্যের প্রতিক্রিয়ায় সোমবার আঠাশে জুলাই স্কটল্যান্ডের যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার্কের সঙ্গে এক যৌথ সম্মেলনে ট্রাম্প বলেন, ইরান খুব খারাপ সংকেত পাঠাচ্ছে, খুব খারাপ সংকেত। তিনি বলেন, তাদের এটা করা উচিত নয়। আমরা তাদের পারমাণবিক সম্ভাবনা ধ্বংস করে দিয়েছি, তারা আবার শুরু করতে পারে। যদি তারা তা করে তাহলে আমরা এটিকে তত দ্রুত ধ্বংস করে দেব। এতে দ্রুত যে আপনি আঙুল তুলতে পারবেন না। ডোনাল্ড ট্রাম্প আরও বলেন, আমরা আনন্দের সঙ্গে খোলাখুলিভাবে এটি করব। গত সপ্তাহে যুক্তরাজ্য, ফ্রান্স এবং জার্মানির সঙ্গে আলোচনার আগে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি সম্প্রতি ইউরেনিয়াম সমৃদ্ধ করার ইরানের অধিকারের বিষয়ে জোর দেন। মার্কিন হামলা এবং পরবর্তীতে ইসরায়েলের সঙ্গে উত্তেজনা বৃদ্ধির পর ইরানি কর্মকর্তারা এই আলোচনাকে গুরুতর, স্পষ্ট এবং বিস্তারিত বলে বর্ণনা করেছেন। তবে এর কোনো অগ্রগতি ঘোষণা করা হয়নি। সোমবার ট্রাম্পের বিবৃতির পর আরাগচি বলেন, ইরান কখনো হুমকি এবং ভয় দেখানোর ভাষায় সাড়া দেবে না। তিনি এও পুনর্ব্যক্ত করেছেন যে চিকিৎসা এবং বেসামরিক উদ্দেশ্যে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ। আরাগচি বলেন, ইরান কখনো হুমকি এবং ভয় দেখানোর ভাষায় সাড়া দেবে না। তিনি এও পুনর্ব্যক্ত করেছেন যে চিকিৎসা এবং বেসামরিক উদ্দেশ্যে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রয়োজন। তিনি আরও বলেন, ইরান যদি আবার আক্রমণ করা হয় তবে আরও সিদ্ধান্তমূলকভাবে প্রতিক্রিয়া জানাতে দ্বিধা করবে না। ভিডিওটি যদি ভালো লাগে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন নতুন আপডেটের জন্য। ধন্যবাদ।